আর ইয়া তারে গিয়ার গুলো ডাকো নিজে কব ওই যে হানরে বলে ঔরি। মানুষের বুদ্ধি উদয়ছে। ব্যঙ্গে বুঝিন কয় খানো বলে ও, খানো বলে ও, কোন ভাই বলে ও ভাই, এটা তারা বুঝিল কয় বেঠায় বানাইছেন না কিতা আল্লাহ জানো। আসলে তারা খুব আনন্দ করে। মেঘ নতুন পড়িয়া আনলে কি হয় বলে, নতুন মেঘ পড়িয়া আনলে তারা আল্লাহর শুক্রিয়া তান হিসাবে আল্লাহর বেশি ডাক হয়। তাহলে ব্যাঙ্গর ডাক তোরা বাদে শুরু হইব, হইব না না হইব। যার কারণে বিশেষ করিয়া ব্যাঙ্গেও আল্লাহর জিকির করে, কিন্তু ব্যাং পানির থাকে আর গর্তর মধ্যে সাপ থাকে বেশিরভাগ, আর জিন্নাত থাকে গর্তর মধ্যে ফসলাব করতে। আমরা দেশ কোনো সময় শোনা যায় অমুক এলাকার একজন যুবক ছেলে মিজোরাম মেঘালয় মারা গেছে, ফাড়িয়া তাপে ফাইলিছে, ওলা শুনি না নিখন যায় বলে এখন ফাড়িয়া তাপে ফাইলিছে, খালি ফাড়িয়া তাপে নাই, পাহাড় অনির জঙ্গল বড় বড় জিন্নাত তকল তখন যেটা জিন্নাত তকলের উপরে কোনো সময় ফসরা পড্ডা নোংরা জিনিস ফেলাইতরা, এর কারণে জঙ্গল গিয়া খুব হিসাবে ফসরা পায়খানা করতা, আপনার জিন্নাতে বেটেক মারিলাই তো পারি। পানির মধ্যে কোন জায়গা ঝর্ণার মধ্যে গিয়ে আপনি যদি হসরা করেন, আউরি জেসার সময় যদি যান, জিন্নাত তারাও তাকে পানির দ্বারও পানির মধ্যেও তা হয়, কোন জিন্নাত হলে আপনারে আমার মানে ধ্বংস করিলাইতে পারে। আমরা দেশত কিছু জায়গাত আসন নদীর মধ্যে বিষ ফেলাইয়া মাছ মারন, ব্লাস্টিং মারিয়াও মাছ মারন, মারন না মারন, ই মারাত ক্ষতি হইব বলে জিও ক্ষতি আছে। আল্লাহর বন্দেগান, নদীর মধ্যে যারা বিষ ছাড়লা মাছ মারলা, মাছ তো মারিয়া খাওয়া যায়, শিকার করতা জাল দিয়া, তবে বিষ খাওয়াইয়া যে মাছটারে মাড্ডা ধ্বংস করডা যে বা বাজারা নদীর মধ্যে মাছ মাছডা খাইতরা কতটা কয়েকটা মারলা, বাকিগুলা নদীর মাছ নষ্ট হইলা। এই মাছগুলা হালালও উঠিছই না। যারা এইভাবে নদীর মধ্যে বিষ ফালাইয়া মাছ মারবা এরা সবটা কি বড় দোষী হইবা। আল্লাহর বন্দেগান, এই মাছর রুহানি কিয়ামতর দিন সে বিচার দিব, কেউ বিচার দিব, কইবা আল্লাহ আমারে তো দিসলে খাইবার লাগি, খাইলে তাতে একবার আসলো, ইনসানে খাইলে ফায়দা, আমার কোনো অসুবিধা নাই, তবে আমরা রে বড় কষ্ট দি মারছ, কষ্ট দি মারছ, এর লাগি ব্লাস্টিং মারিয়া মাছ ওটা ফাড় গিয়ে মারা যাই না জানি, মাছ বড় কষ্ট পাইয়া মরে, আর বিষ খাইয়া মাছ মরে পানিত বাইয়া বাইয়া, ইলা মারন না জানি মাছর বদুয়া পড়ে, ইটা মাছর কি তো হয় বদুয়া পড়ে। যার কারণে কোনো সময় ই ধরনের মাছ শিকার যাইবা না, জাল দিয়ে মারক। জালর কথা কিতাবও আছে, হাবালা শব্দ আইছে, মানে জাল দিয়ে তুমি তাই মাছ রে মারিয়া শিকার করিয়া খাও, কোনো বাধা নাই।
যার জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান কথার প্রসঙ্গে যেহেতু আইছে জিন্নাতর মাত, দেখো আমাদের বাড়ির মধ্যে কিছু কিছু জায়গাত মা বোন হলে অনেক সময় জিন্নাত ফালিয়া রাখা হয়, কিংবা মহিলা হলে জিন্নাত কিলা ফালে। প্রায় বাড়ির তো গাছ আছে, বড় বড় গাছের মধ্যে জিন্নাত অকল তখন, তবে জিন্নাত ফালিয়া রাখন কিলা? জিন্নাতে হাড্ডি খায়, গোসা খায়, কিংবা তো নোংরা ভাত যেগুলা আছে ওগুলা আপনার মা বোন হলে রাত বারে ফালাই দেয়। যে বাড়ির মধ্যে গাছও জিন্নাত আছে ও জায়গা আসিয়া প্রত্যেক দিন জিন্নাতে খানি খায়, একদিন দুই দিন তিন দিন ফালাইছ, ফালানির লগে লগে এখন আর একদিন জিন্নাতে খার ও সময় মহিলায় পানি ইটা মারি জিন্নাতের উপরে ছাড়াই দিছ। জিন্নাত দেখছ না? ও জন্য জিন্নাতের উপরে পানি ফালাইলা, গুসা করিছে, এমনি তার বুড়া বাতাস লাগাইল, অতই মহিলার আর বেমার কমে। এর লাগি মা বোন হলে রাত্রিবেলা গোসা কাটা বা খারাপ পানি যেগুলা জমাইয়া রাখক দিনের বেলা ফালায়, রাত্রিবেলা পিছন দিকে ইটটা মারিয়া ফালাইবা, জিন্নাতের উপরে পড়ব, জিন্নাত গুসা করিয়া এমন ভাবে লাগবো যে লাগার কারণে আপনার জীবনে দোয়াই করতে করতে কোনোভাবে কমত নাই। কারণ জিন্নাতর আসর শরীর গাড়ি গেলে, শরীরের মধ্যে রক্ত মিশি গেলে আপনার শরীরের কোনো জলদি রোগ কমাইতে পারতা নাই। এর লাগে জিন্নাত আমরা ভালি, ও ওলা ভালো বুঝাইছিল। জিন্নাতে বেটাইত মারে যুবক ভাই জেসা কানো ফসরব করবা না, হুশ করবা, বাইরা যাইবা, দেশও বালা জেসা কানো ফসরব করতে খুব হিসাব, বেটাইত মারিলেই তো হয়। হ্যাঁ, এর কারণে এটার তাকে আমরা বাঁচিতাম, আল্লাহ আমরা তৌফিক দিত সবে হোক, আল্লাহুম্মা আমিন। আজান হইল মসজিদে যখন নমাজের জন্য এলান করলে, আজান দিলে আজানের জবাব আমরা পুরুষ হলে দেই, মহিলা হলে দেই না। মা বোন হলে আজানের জবাব দিতা পারত, মা বোন হলে আজানের দোয়ার মধ্যে শরীক হইতা, কিন্তু আজানের জবাব দুইটা, একটা হইল গিয়া যেইভাবে আজান দেব হইব সেইভাবে আপনি মুখ দিয়ে জবাব দিতা। দুই নম্বর জবাব হইল ওক্তের নমাজটারে আপনি আদায় করিলাইতা। দুই নম্বর ওক্তর নমাজটা আদায় করলে, যে ওক্তর আজান হইছে নমাজ আদায় করলে। দুই নম্বর আজান হইয়া থাকছে গিয়া বাচ্চাদের খানের মধ্যে আজান দেওয়া হয়। তিন নম্বর মুসিবত, কোনো মারাত্মক তুফান হইছে তাও মুসিবত। গ্রামের মধ্যে কোনো মারাত্মক ভাবে কোনো সময় দেখবা ঝগড়া বড় মায়ের লাগি গেছে, আজান দেওয়া শুরু করো। পরে আল্লাহর বান্দেগান চার নম্বর হইয়া থাকছে আপনার বাবা মারা গেছেন, মা মারা গেছেন, বাবার কবরের পাশে বসে আপনি আজান দেখবা। নতুন কবরের পাশে আজান দিলে কি ফায়দা হয়? কবরবাসী মইয়িত রে তিনটা সওয়াল করা হয়, মার রাব্বুকা ওয়া মা দীনুকা মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল।
তোমার রব কে, তোমার দিন কিতার, ওই ব্যক্তি কে? তখন বন্দা যদি আজান দিন কবরের পাশে থাকি আল্লাহু আকবার আল্লাহু আকবার কইলা, তখন মার রব্বুকা কবরের মধ্যে খোয়া হইল। ও সময় বন্দা শুনিয়া কইব আমার রব হইলা গিয়া আল্লাহ। যখন কইবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, কবরবাসী মইয়িতে শুনিয়া কইব দ্বীনে ইসলাম ব্যতীত কোনো ধর্ম আজান আসলো না। তখন লগে লগে কইব আমার ধর্ম হইল গিয়া ইসলাম, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। 3 নম্বর সওয়ালের জবাব আল্লাহর বান্দা কইব, শোনা মাত্র কইব হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনও আমরা আজান দিতাম পারি, কোনো অসুবিধা নাই। তবে আজান দিলে অত সওয়াব, আর আজানের পরের দোয়া যেটা, এটা আল্লাহ রদ করে না। 3 নম্বর দোয়া ইয়া থাকছে গিয়া রাত্রির শেষ ভাগে, গভীর রাত্রিতে, মানে তাহাজ্জুদের সময় যে দোয়া যেটা করা হয় সেই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন। 3 নম্বর দোয়া হইল গভীর রাত ও তাহাজ্জুদের সময়। এর জন্য আল্লাহর বান্দেগান দয়া করি আমরা জিন্দগির মধ্যে আমরা দোয়া করার চেষ্টা করতাম। এখন 3 গুণের দোয়া কবুল। এক গুড়া ইলা গিয়া মুসাফিরের দোয়া কবুল, মুসাফির সফরের হালাত যে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ ঘুরাইয়া দেন না। 2 নম্বর মজলুম ব্যক্তির দোয়ার আল্লাহ ঘুরাইয়া দেন না। মজলুম কারে কয়? যার উপরে জুলুম করা হয়, যে কোনো প্রকারের জুলুম, জুলুম করাটা বালা নাই, আল্লাহ নিষেধ করছেন, কইছেন জুলুম করনেওয়ালার আমি বালা পাই না, ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন। জুলুম করনেওয়ালারে বালা পাই না। জুলুম করতে সময় কত ধরনের জুলুম আছে। জুলুম দেখো কেউ আছে মুখ দিয়া জুলুম করে, করেন না না? একজন খুব গালিয়াইলে আপনি যাতে যাতে বেশি গালিয়াই দিছ, বেটা খুব দুঃখ পাইছি, বেটিয়ে খুব দুঃখ পাইছি, জুলুম। খেয়রে আপনি মারছন, খেয়রে খানি ব্যাপারে সাতাইছন, খেয়রের কোনো জিনিস লইয়া গেছেন গিয়া, খেয়রের জমিন দাবিয়া লইয়া গেছেন গিয়া, এইটা হওয়ার না জুলুম। এইভাবে যখন জুলুম আরম্ভ হইব কোনো মহিলার উপরে কিংবা তো কোনো পুরুষের উপরে কিংবা তো কোনো বাইয়ে বাইর উপরে, যে কোনো প্রকারে জুলুম করবা, জুলুম করার পরে মজলুমে যখন খান্দিব আল্লাহর দরবারে দোয়া করব, মজলুমের দোয়া আল্লাহ কবুল করে লাগি জীবনে কোনো মানুষের কষ্ট দিয়া, কোনো মানুষের খান্দাইয়া জমিন সুখী হওয়া যায় না। আজকে আপনি একজন মানুষের খান্দাইবা কোনো প্রকারে, আমি একদিন খান্দিমু জমিনের মধ্যে, কারণ তার খান্দনটা আল্লাহ কবুল করে লাইছি।
ইলাসন খেও বিবাহ করছন প্রথম স্ত্রী, প্রথম স্ত্রী রে পরবর্তীতে বিদায় দিলাইছন, আর একজন স্ত্রী আনিলাইছন। এই মেয়েটারে আউরি বিদায় দিলাইছন, তেমন দোষ নাই, মানুষ মাত্র ভুল হয়। মোটামুটি যদি একজন মেয়ে বেড়াছেড়া করিয়া থাকে, বুঝাইয়া কোন সুরত লইয়া খাবার চিন্তা ধারণা করতা, কারণ বেশি যদি কোনো ধরনের ভুল হয় মহিলারে আপনি তালাক দিতা। এইভাবে কোন কোন জায়গার মধ্যে শোনা যায় মহিলা খোলারে কোনো জায়গা বিদায় দিয়া আরেকজন মহিলা ঘরের মধ্যে আনছন, কিন্তু এই মহিলা বাবার বাড়ি গিয়া সারা জীবন খান্দের। এই মহিলার খান্দনের কারণে স্বামীর এমন এক জিন্দেগি সামনের দিকে আসবো, হয় তান আওলাদে খান্দাইব, নতুবা তান ঘরের বিবিয়ে তানরে একদিন খান্দাইবা। এই খান্দনের বদলা দুনিয়ার জমিনের মধ্যে রইব। কোনদিন কোনো মানুষের জুলুম করিয়া জীবনে সুখী হওয়া যায় না, যে কোনো ব্যাপারে কোনো মানুষের দুঃখ দিয়া জীবনে সুখী হওয়া যায় না। একদিন না একদিন আমি সেই দুঃখের মানে পাপের প্রায়শ্চিত্ত জমিনের মধ্যে আমি ভোগ করতে লাগবো। এটা জুলুম করা, মজলুমের দোয়া আল্লাহ কবুল করেন। মজলুম ব্যক্তিরে যখন আপনি দুঃখ দিলাইবা, সেখান দিয়ে আল্লাহর কাছে বিচার দিলাইব, এখানে গ্রহণ হয়ে যায় লগে লগে আল্লাহর দরবার। আল্লাহ এর বদলাই দুনিয়াত লয়, এর বদলাই দুনিয়াত হয়। 3 নম্বরে থাকছে গিয়ে মা এবং বাবার জন্য দোয়া। মা বাবায় দোয়া করতে আওলাদর প্রতি। আমরার মা বাবায় খালি খন সাহেব আপনি দোয়া করবা, মেসাব দোয়া করবা, হইতা ঠিক আছে, কিন্তু মা বাবার দোয়া কবুল। মা বাবায় আওলাদর হক দোয়া করলে দোয়া আল্লাহ বড় কবুল করেন। হইবা বড় দোয়া করিয়ার তো আমার আওলাদে ফোড়া পায় না, বিদেশ বাড়ি যার রুজি করতে পারে না, কিতাব বেড়া খাই লিল। এখন দেখা লাগবো আমি যেন দোয়া করতাম, আমার দোয়া কবুল হইতো, আমার জবান পবিত্র আসেনি, আমার সম্পদ পবিত্র আসেনি, আমার সম্পদগুলা যেগুলা কামাই করছি হালাল আসেনি, এগুলা যদি পবিত্র থাকে না, হালাল থাকে না, আমি দোয়া কর্ম সেই দোয়ার রেজাল্ট আমি জমিনের মধ্যে পাইতাম নাই। এর জন্য দোয়া তো করতাম, মা বাবার দোয়া কবুল, কিন্তু মা বাবার দোয়া কবুল হয়, মা বাবার দোয়া কবুল ওই কিনা ওর না কিতার লাগে আমরা কই আর না, ইয়া আল্লাহ দোয়া করতে করতে কিচ্ছু হইলাম না, কিন্তু দোয়ার লাগান দোয়া হইতো। আর 2 নম্বর হইল আমার হালাল রিজেক খাওয়া হইতো, রিজেক হালাল হইতো। এর জন্য আওলাদে পড়া হয় না দোয়া করেন, আওলাদে দুষ্টামি করেন দোয়া করেন, মা বাবার দোয়ার বরকতে আওলাদের জীবন বড় সুন্দর ও উজালা হয়। এর লাগি বায়ান যাদের মা আসন বাবা আসন ঘরের মধ্যে মা বাবার লাগি দোয়া করকা, আর মা বাবারে মা কইয়া জীবনে ডাককা, বাবা কইয়া ডাককা, বুড়া বেটা বুড়া বেটি কইও না।
আমরা লোকে মা বাপ তোরা বয়স্ক হয়ে গেলে গিয়া আর বাবাও ডাকি না মাও ডাকি না, আস্তে আস্তে বদলাইলাই। বুড়া বেটাও কেউ কইলাই না, আর কেউ মুরব্বী বেটাও বলে না। বাবা কইতা বাবার মন খুশ হইব, বাবা কইয়া ডাকক, মা কইয়া ডাকক, মার মনে একটা শান্তি আইব, তসল্লি আইব। এর জন্য আমি যদি আজকে ইলা ডাকি, আমার আওলাদে বাদে আমার ওলা ডাকিবা, কইবা আমরা বাবা দেখছি দাদারে দাদিরে ওলা মুরব্বী হয়েছে। মুরব্বী ডাকাটা কমাই লাগ, মা বাবা কইয়া ডাকক, দেখবা মা বাবা ডাকিলে মা বাবার মন খুশ হইব, শান্তি পাইবা। এর জন্য মা বাবার অনেক দিক 3-4 দিন আগে দেখলাম শবে বরাতর ফজিলত আনছন, মুশরিকর দোয়া শবে বরাতর রাইতো কবুল হয়। মুশরিক যারা শিরকি গুনাহ করে, যারা আল্লাহর শরিক করেন, শিরকি গুনাহ লিপ্ত আছেন, এরা মুশরিকর দোয়া আল্লাহ শবে বরাতর রাইতো গছে না। আর 2 নম্বরে কইতরা যে আওলাদ বিলকুল মা বাবার নাফরমান, যে আওলাদ তার মা বাবার নাফরমান, এই নাফরমান আওলাদ যদি তার মা বাবার কষ্ট দিয়া থাকে, দুঃখ দিয়া থাকে জমিন, কইতরা শবে বরাতর রাত এই নাফরমান আওলাদের দোয়া আল্লাহর যাতে গছিত নাই। এর লাগি যাদের মা বাবা নারাজ আছন খবর লোকার খেয়াল করিয়া মা বাবার মন খান্তা কুশ করক্কা, মা আফসা কুয়া মা নাফরমান আওলাদ অকলর দোয়া আল্লাহ শবে বরাতর রাইত গছে না। 3 নম্বরে থাকছে গিয়া মানুষ বেপর্দা। বেপর্দা হইতে সময় কোন সময় পুরুষও বেপর্দা হয়ে যায়, আর কোন সময় মহিলা বেপর্দা হয়ে যায়। নাফরমান কিছু মহিলা কোন কোন জায়গার মধ্যে পাওয়া যায় হঠাৎ, যে মহিলা জীবনে স্বামীর কষ্ট দিয়া থাকুন, দুঃখ দিয়া থাকুন, স্বামীর সাক্ষাতে চলাফেরা করেন, মহিলা সরম টান বিলকুল নাই কাপড় পরিধান করতে, হালকা কাপড় পরিধান করিয়া ফাঁসা হিসাবে জমিনের মধ্যে চলন। এইভাবে নাফরমানদের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে শবে বরাতর রাইত দোয়া গছে না। সবরা সামনে আর নাই দোয়া করতাম, আমরা পড়াশোনা করতাম না, একদিন রাত খালি বাতি জ্বালাইতাম। একগুড়ে মনে করেন মনে খালি বেশ করি বাতি জ্বালাইলে সবরাত হয়ে গেছে। আর একগুড়ে মনে মনে করেন বলে শিরনি বানাই বেশ করে শিরনি দিছি, দিতা তো না করি না, শিরনি দিতা, মসজিদর নিয়া দিতা, আল্লাহ আস্তে বাচ্চান্তরে বাঠিয়া দিতা, শিরনি খাইতা। শিরনিকে কোনোদিন ঠেলাঠেলি করবা না, এটা বড় বখিলতার কাজ। শিরনি পাইছন না সবর কর্তা কইতা আমার নসিব মনে হয় আল্লাহ শিরনি মারছে না, গতিকে নাই শিরনি পাইলে তো কইতাম না, আর মসজিদে সান্দা দিতাম না, শিরনি হইলাম না কি খোলা দি কইতা বলে আল্লাহ নসিবও মারছে না। একদিন এক শিয়ানে আমার একবার হুজুর আমি শিরনি 2 চান্দা লই লিছি, বলে কিলা রে কই তো আটুক তো কি তুই বুঝে পাইছি।
ওলা উফরিয়া বইলে আটু এগু তকি তৈলে দেখা যায় না হরুতে এগু রোগ বুঝেছে। ওই হে আন্দার রায় সান্দা আর এখান লই গেছে। তবে আমি কইছি করিলা লই না জানি সব করা তো বাদে আমার দুষে বুঝেছি। কইলাম আর কথার প্রসঙ্গে ও মনে ওলা শিয়ান বুঝাইতে আনি সিমনি দুই সান্দা লইতে করি আটুর তকি এগু তৈছি। দুইটা তকি রাখলে ফায়দা আছে না, দুইটা তকিত ফায়দা আছে। এখন দুইটা কইতে একটাও নাই ফেরত ও ইনু একগুলো দেখে হেরে হেরে নাই তকি, আজ ওয়াজর দিন দেওয়া তকি আনতে বুঝেছেন। মুসলমানরা আমরা আওলাদ ওয়াজও যেদিন যাইবা তকি নিতা, ঈদগাত গেলে তকি নিতা, মসজিদও গেলে তকি নিতা, বিয়া বাড়ি গেলে তকি নিতা। এটা হইল মুসলমানি পরিচয়। খেয়াল করবার সে যে কোনোদিন দৌড়াইয়া যেমন বিয়া বাড়ি তকি দিলাইলে কিতা আপনি কিতা মেসা বই গেছে, জীবনে কেউ দাওয়াত দিত না, মানুষ ছাইয়া দাওয়াত দেয়। তকি দিলে একবারে মনে করেন মেসা, মনে করেন সরম লাগে, পাঞ্জাবি লাগাইলে মনে করেন মেসা বইছি। এগু নবীর সুন্নতি লেবাস পাঞ্জাবি, নবীর সুন্নত মাথার তকি দিতা। এর লাগি হুশ কর ওয়াজ লাগছে গাঁও, এদিন সারা তকি মাথার দিয়ে যাইতা, ঈদগাহ যাইতা তকি থাকতো। ওয়াজ মানে কোনো বিয়া বাড়ি গেলেও তকি থাকতো এদিন। এটা হইল কি আমরা কোনো মিলাদ শরীফও গেছন তকি থাকতো, কোনো জিকিরের মাহফিলও গেছন তকি থাকতো। এর লাগি আমি কথার প্রসঙ্গে আইল, এর লাগে তকি সবে খেয়াল করে নিবা। যারা আমরা ছোট ছোট ভাই না আছেন তকি খেয়াল করছেন না করেন না, তকি গো মুসলমানের থাকতো মাথা আইয়া সব সময় দিতে পারডা না। এক সময় নমাজের হালতও থাকতো আর মসজিদত তকি বড় হক থাকতো। খুব হোস কথা। আমরা মা বাপ যারা আছেন বাড়িত গার্জেন, এরাও কইতা বলে দেখতা বাচ্চান যাইতরা গিয়ে আজ আনা তকি বলে তকি দিয়া যাও না দিলে হইতো না।